Welcome to my channel. মানে এখন কি বলতো, শীতকাল, আর শীতকাল মানে অনেক মজার মাস কিন্তু যাই বলো। তো এই সময় পিঠে পুলি, তারপরে শীতের কাপড় জড়িয়ে, মানে শীতের সোয়েটার জড়িয়ে বাইরে যাওয়া, এর একটা মজাই আলাদা। তো এই সময় নানান মেলাও হয়। তো আমার একেবারেই বাড়ির পাশে নিউ টাউন, কলকাতা নিউ টাউনে পৌষ মেলা। তো সেই পৌষ মেলায় আমি গেলাম এবং তোমাদেরকে সঙ্গে নিয়ে ঘুরলাম। তো প্লিজ এই মেলাটা কেমন লেগেছে প্রথম থেকে শেষ পর্যন্ত তো আমার সাথে থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টসে জানিও তোমাদের কেমন লেগেছে। তো চলো মেলাটা ভালো করে তোমাদের সঙ্গে মানে ঘুরে ঘুরে দেখি, আমিও দেখি, তোমরা আমার সঙ্গে দেখো এবং পুরোটা সাথ দিও। হ্যাঁ, তো দেখো আচারের দোকানটা কিন্তু সবার আগে আমার চোখে পড়েছে। তো এভাবে নানান দোকান, অনেক কিছু বসেছে, কোনটা বসেনি আমি জানি না। মানে হ্যান্ডলুম থেকে শাড়ি, তারপরে পিঠে পুলি তো আছেই, পিঠে পুলিটা তোমাদের স্পেশাল করে দেখাবো আমি ভাবছি। তো ফার্নিচারগুলো দেখো, ফার্নিচারগুলো দেখলে চোখ আটকে যাবে, কারণ এগুলো ইউপি সাহারানপুর থেকে এসেছে ফার্নিচারগুলো। ফার্নিচারের ডিজাইনগুলো কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টসে জানিও। ইচ্ছাও করছিল ফার্নিচার কেনার, কিন্তু আমার ঘরে মানে আমার অত বড় বিল্ডিং হতে পারে, পুরো বাড়িটা ফার্নিচারে ভরা, রাখার জায়গা নেই। ওই জন্য ফার্নিচারগুলো ইচ্ছা থাকলেও নিতে পারলাম না। আর আমার সব নিউ ফার্নিচার কালেকশন, আমারও কালেকশনগুলো সুন্দর সুন্দর আছে, যার কারণে আমি আর ফার্নিচারগুলো দেখলাম না। এখানে কিন্তু কাশ্মীরি হ্যান্ডলুম আমার খুব চোখ টেনেছিল, এছাড়া জামদানির স্টলটাও সুন্দর ছিল। তো কাশ্মীর থেকে ওরা নিজেরাই নিয়ে এসেছিল ওদের স্টল। ঘুরে ওখানে অনেক জাঙ্ক অর্নামেন্টসের দোকান ছিল, মানে দেখো তোমাদের দেখায়। এরপরে দেখো জামদানির, মানে জামদানি হাউসটা দেখো। এরপরে আমি নিয়ে যাব কাশ্মীরের বুটিকটার দিকে। এমনি আমার কাশ্মীরের হ্যান্ডলুম খুবই পছন্দ। ওখানে কাশ্মীরি শাল, পঞ্চু, চাদর, সোয়েটার, এছাড়া মানে কাশ্মীরি হ্যান্ডওয়ার্কের শাড়িও ছিল। তো এই স্যুটটা তোমাদের দেখাচ্ছি কেমন লাগলো দেখো। এটা ছ হাজার টাকা দাম বলেছে। প্লিজ কমেন্টসে জানিও স্যুটটা কেমন লাগলো।
মেলাতে কি ছিল না, অনেক খাবার দাবার, এছাড়া মেলায় অনেক নাগরদোলা, ঝুলা, অনেক ঘুরি কিন্তু হলো। এবার একটু পিঠের দোকানে নিয়ে যাই। এখানে চিতই পিঠা, পাটিসাপটা, ভাপা পিঠা সব কিছুই ছিল। সব কিছু কিন্তু নলেন গুড়ের ছিল। তো আমি ওখানে পাটিসাপটা আর ভাপা পিঠাটা ট্রাই করলাম। এই ভাপা পিঠাটা আমার জন্যই দিচ্ছে। চলো আমি লাইভ পাটিসাপটাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে নারিকেলের পুর দেওয়া পাটিসাপটা অসাধারণ খেতে, অসাধারণ। এই পিঠাপুলি কিন্তু আমাদের বাংলার ট্র্যাডিশনাল খাবার। তো আজকাল পিৎজা বার্গারের যুগে বাচ্চারা এটা খেতেই ভুলে গেছে। তবে এই পিঠাপুলির নিজস্ব ঐতিহ্য। এবার পিঠে পুলির পর্ব শেষ। এবার আমরা চললাম সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান দেখার জন্য। তো ওখানে নাচ, গান, আবৃত্তি সবকিছুই হচ্ছিল। কিছুক্ষণ আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো দেখলাম। এরপরে নবদ্বীপের মিষ্টি, তো ওটা কি করে ছাড়া যায়? নবদ্বীপের লাল দই না খেলে কি হয়? তো এই লাল দইয়ের পিছনে অনেক গল্প আছে। তো বলা হয় ছয় সাত ঘন্টা ধরে দুধ জাল দিয়ে ক্ষীর তৈরি করা হয় এবং এটা কেবলমাত্র তেঁতুল কাঠে তৈরি হয়। তেঁতুল কাঠে জাল দিয়ে দিয়ে এই দইটা তৈরি হয়। তো আমি প্রথম পর্যায়ে আমি কখনো কিন্তু নবদ্বীপের দই খাইনি। তো মুখে দিয়েই মানে একদম গালে মেল্ট হয়ে গেল দইটা। দারুণ খেতে, দারুণ।
তো এই লাল দইয়ের গল্প বলতে গেলে তো পুরো একটা এপিসোড করতে হয় আমাকে। তো বলা হয় ওয়ার্ল্ড ফেমাস এই নবদ্বীপের লাল দই। রাজা কৃষ্ণচন্দ্রের খুব প্রিয় ছিল এই লাল দইটা, এবং আমাদের বাংলার দই যখন বলা হয়, কোথাও পাঠানোর দরকার পড়ে, আমরা এই নবদ্বীপের দইটাকেই পাঠিয়ে থাকি। এবং যতগুলো মিষ্টি ছিল এখানে, যতগুলো মিষ্টি ছিল সব কিন্তু নলেন গুড়ের তৈরি ছিল, এটাই সব থেকে স্পেশাল। তো তারপরে আমরা একটা সন্দেশ ট্রাই করলাম মিষ্টি ছাড়া, ততটা টেস্ট পেলাম না। দই খাওয়ার পরে কি ওটা সব থেকে ভালো লাগে। দেখো কোলবালিশ পুরো একেবারে এই মিষ্টিটা। তো মিষ্টির ভ্যারাইটিগুলো তোমাদের দেখালাম। প্লিজ কেমন লাগলো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্টসে জানাবে। আর মানে শীতকালের পৌষ মেলা, এটাতে একবার না গেলে বছরে মানে মনটাই যেন কেমন হাঁ হাঁ খা খা করে। তো আমি ঠিক টেস্ট পেলাম না মিষ্টিটা খেয়ে। তো যাই হোক, কেমন লাগলো এটা আমি নিশ্চয়ই তোমাদের কাছে জানতে পারবো। দেখতে দেখতে আমি অনেক ঘুরে টায়ার্ড হয়ে বাইরে বেরিয়ে গেলাম।